আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
২৪ ঘন্টায় করোনা আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে আরও ৩৯ জনের। এ নিয়ে মোট মৃতের সংখ্যা ৬,৪৮৭। শনাক্ত বিবেচনায় একদিনে প্রতি ১০০ নমুনায় ১৩.৪৭% এবং এ পর্যন্ত শনাক্তের হার ১৬.৮৪%। আকবর হোসেন সুমনের আরেকটি রিপোর্ট।
স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, ২৬৩তম দিনে দেশে ১১৭টি ল্যাবে নমুনা পরীক্ষা হয়েছে ১৬,০০১ জনের। এতে নতুন শনাক্ত হয়েছেন ২,১৫৬ জন। এ নিয়ে শনাক্তের সংখ্যা ৪,৫৪,১৪৬। ২৪ ঘন্টায় মৃত্যু হয়েছে আরও ৩৯ জনের। বিভাগ অনুযায়ী ঢাকায় মৃত্যুর হার সবচেয়ে বেশি ৫৩.১৫%, সবচেয়ে কম ময়মনসিংহে ২.০৩%। নতুন ২,৩০২ জন সহ মোট সুস্থ হয়েছেন ৩,৬৯,১৭৯ জন। মোট মৃত্যুর হার ১.৪৩% এবং সুস্থতার হার ৮১.২৯%। আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
শীতে সংক্রমণ বাড়ার আশঙ্কার মধ্যে বারবার সচেতন করার পরও জনগণের বড় একটি অংশই মাস্ক পরছেন না। গত কয়েকদিন ধরে অভিযান চালিয়ে মানুষকে সচেতন করার পাশাপাশি জরিমানা করলেও অবস্থার কোনো পরিবর্তন নেই। আজও বিভিন্ন স্থানে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে মাস্ক ছাড়া ব্যক্তিদের জরিমানা করা হয়েছে। সাইদুল ইসলামের রিপোর্ট।
ইউরোপ আমেরিকার অনেক দেশেই করোনার দ্বিতীয় ঢেউ চলছে। সংক্রমণ রোধে কোনো কোনো দেশে জারি করা হয়েছে লকডাউন। দেশেও কড়া নাড়ছে করোনার দ্বিতীয় ঢেউ। এরই মধ্যে সংক্রমণ ও মৃত্যু দুটোই বেড়েছে। এ অবস্থায় জনসাধারণকে বারবারই মাস্ক পরার অনুরোধ জানানো হচ্ছে। ঘোষণা করা হচ্ছে নো মাস্ক নো সার্ভিস নীতি। তারপরও যেন থোড়াই কেয়ার। বাজার, দোকান, শপিং মল অনেকেই মাস্ক ছাড়া।
আমি নিজেও সচেতন থাকি আর অন্যজনকেও সচেতন রাখি।
মাস্ক কই?
মাস্ক তো আছে স্যার, মাস্ক তো পকেটে।
মাস্ক ভুলে দিয়েছি।
মাস্ক আছে তবে পকেটে। কেউ কেউ আবার ক্যামেরা দেখে ঝটপট মাস্ক বের করে পরে নিচ্ছেন।
উচিত? জি না, ভুলে গেছিলাম।
ময়লা হয়েছে ফালাই দিছি। মাস্ক ছিল ফালাই দিছি, ময়লা হয়েছে বাসের ভিতরে, এখন আবার কিনবো নতুন করে।
অল্প আয়ের মানুষের মধ্যে মাস্ক ব্যবহারের প্রবণতা এখনও বেশ কম।
হ্যাঁ পরি, আনতে মনে হয় আর কি।
নিউ মার্কেট এলাকায় পুলিশের বিশেষ অভিযানে সাধারণ মানুষকে সচেতন করার পাশাপাশি আইনের প্রয়োগও করছেন তারা।
দায়িত্ব পালন করতে হিমশিম খেতে হয়, কারণ এখানে এত বেশি জনগণ যে একজনকে বললে আরো 10 জনের ভিতরে যেতে চায়। তারপরেও আগের থেকে অনেক বেশি আমরা দেখতেছি যে না সচেতন হয়েছে।
করোনা থেকে বাঁচতে মাস্ক ব্যবহারের পাশাপাশি স্বাস্থ্য নিয়ম মানার কথা বারবারই বলছেন জনস্বাস্থ্যবিদরা। সাইদুল ইসলাম, একুশে টেলিভিশন, ঢাকা।